ভোটার কার্ডের SIR ফর্ম বিএলওকে জমা করার পর স্ট্যাটাস কিভাবে দেখবেন এবং স্ট্যাটাস যখন দেখছেন ফোন নম্বর উধাও, সেখানে ফোন নাম্বার দেখতে পাচ্ছেন না, লেখা আসছে your form has already been submitted, আর আগে ফোন নাম্বার দেখা যাচ্ছিল, এখন দেখা যাচ্ছে না। সবার ফোন নাম্বার উধাও হলো, কারও দেখা যাচ্ছে না কেন? ফোন নম্বর না দেখালে কি কোনো অসুবিধা হতে পারে? তা জানার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। আর যারাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তবে আমি আগে স্ট্যাটাস কিভাবে চেক করবেন সেটা দেখাচ্ছি, তারপরেই এইসব কথাগুলো তুলে ধরছি। প্রথমে গুগলে ভোটার সার্ভিস পোর্টাল লিখে সার্চ করবেন। ভোটার সার্ভিস পোর্টাল লিখে সার্চ করতেই চলে আসবে প্রথমত যে পেজটি দেখতে পাবেন আপনারা সেটাই দেখাচ্ছি। লেখা আসবে voters.eci.gov.in official ওয়েবসাইটের লিঙ্ক। এই লিঙ্কটিতে ক্লিক করবেন। এই লিঙ্কে ক্লিক করতে চলে আসবেন এই পেজটিতে। ডান সাইডে সার্ভিস অপশান রয়েছে, এই সার্ভিস অপশানের মধ্যে ফিল এনুমারেশন ফর্ম এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর আপনাকে হয়তো একটি ফোন নাম্বার দিতে হবে। যদি আপনার এখান থেকে কোনো রেজিস্টার করা না থাকে ফোন নাম্বার, সেক্ষেত্রে আপনাকে নিচে এই যে সাইন আপ অপশানটি রয়েছে এখানে সাইন আপ করে মোবাইল নাম্বার দিয়ে ওটিপি দিয়ে নাম ইমেল আইডি দিয়ে আপনাকে আগে আইডিটি অর্থাৎ এই রেজিস্টার করে নিতে হবে। দেখুন আমার রেজিস্টার করা যেহেতু রয়েছে তাই আমি পুনরায় এই ফিল এনুমারেশন ফর্ম অপশানে ক্লিক করার পর মোবাইল নাম্বারটা দিয়ে দিয়ে পরে এখানে ক্যাপচা কোডটি দিয়ে দিচ্ছি। ক্যাপচা কোডটি দিয়ে দেওয়ার পর নিচে রিকোয়েস্ট ওটিপির যে অপশানটি রয়েছে সেই রিকোয়েস্ট ওটিপি অপশানে ক্লিক করব। রিকোয়েস্ট ওটিপি অপশানে ক্লিক করতেই মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে, এটা অবশ্য আপনারা অনেকেই জানেনও। এই যে ওটিপির যে জায়গায় এসেছে এখানে ওটিপিটা দিয়ে নিচে ভেরিফাই অ্যান্ড লগ ইন এই অপশানটাতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করতেই চলে আসবেন পরবর্তী পেজে, অর্থাৎ ভোটার সার্ভিস পোর্টালে আপনি লগ ইন হয়ে যাবেন। দেখুন আমি এখানে এখন লগ ইন হয়ে গিয়েছি। লগ ইন হওয়ার পর ডান সাইডে যে সার্ভিস অপশান রয়েছে সেই ফিল এনুমারেশন ফর্ম সেই অপশানে পুনরায় ক্লিক করতে হবে। দেখুন আমি এই ফিল এনুমারেশন ফর্ম এই অপশানটাতে ক্লিক করে দিলাম। এই অপশানে ক্লিক করে দিতেই দেখুন এখানে স্টেট চলে এসেছে, সিলেক্ট করতে হবে, অর্থাৎ রাজ্যের নাম সিলেক্ট করতে হবে। এখান থেকে আমি রাজ্যের নামটা সিলেক্ট করে দিচ্ছি। দেখুন আমি এখানে রাজ্যের নামটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর ডান সাইডেই এপিক নাম্বার লিখতে হবে, অর্থাৎ ভোটার কার্ডের নাম্বার। এই এখন যে 2025-এ ভোটার কার্ড রয়েছে সেই ভোটার কার্ডের নাম্বার, এখানে আমি আমার ভোটার কার্ডের নাম্বারটা দিয়ে দিচ্ছি। দিয়ে পরে সার্চ অপশানটাতে ক্লিক করছি। সার্চ অপশানে ক্লিক করেই দেখতে পাচ্ছেন your form has already been submitted. তারপরে মোবাইল নাম্বার দেখা যাচ্ছিল আগে, এখন কিন্তু আর কারো মোবাইল নাম্বার দেখা যাচ্ছে না। কেন দেখা যাচ্ছে না? না, যখন বিএলওরা ফর্মগুলো তাড়াহুড়ো এন্ট্রি করেছেন অনেকেরই মোবাইল নাম্বার দিয়েছিলেন না, সেক্ষেত্রে তাদেরগুলো দেখাচ্ছিল না। এখন যাদের মোবাইল নাম্বার দেওয়া হয়েছে ওই SIR ফর্ম যখন অনলাইনে আপলোড করেছেন বিএলও, তাদেরও আর মোবাইল নাম্বার দেখা যাচ্ছে না।
যেহেতু ওনারা ওখান থেকেই বন্ধ করে দিয়েছে মোবাইল নাম্বার শো করার জন্য, সেই কারণেই আর কারও মোবাইল নাম্বার আসছে না। দেখা গিয়েছিল যে বিএলওরা যখন তাড়াহুড়ো করে সাবমিট করেছেন ফর্ম, মোবাইল নাম্বার অনেকে দিয়েছিল না, অনেকে দিয়েছিল। যাদের মোবাইল নাম্বার বিএলওরা দিয়েছিলেন না তাদের অনেকেই কমপ্লেন করছিলেন আর বলছিলেন যে মোবাইল নাম্বারটা দিয়ে দিন। এক্ষেত্রে অসুবিধায় পড়তেছিলেন বিএলওরা, তাই কমিশন থেকেই এটা বন্ধ করে দিয়েছি। অথবা যদি কোনো সার্ভার সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে পরে হয়তো দেখাতেও পারে মোবাইল নাম্বার। তবে এখন যাদের আগে দেখাচ্ছিল তাদেরও দেখা যাচ্ছে না, আর যাদের দেখা যাচ্ছিল না তাদের তো দেখাচ্ছেই না। তবে এই সমস্যাটাই হতে পারে। আর এই মোবাইল নাম্বারটা দেওয়া হয়েছিল বিশেষত যদি কারো ফর্মে কোনো রকম ভুল থাকে, কোনো ডকুমেন্ট লাগে, সেক্ষেত্রে মোবাইল নাম্বারে ফোন করে তাহাকে ডাকানোর জন্য। আর এই মোবাইল নাম্বার যদি না দেয় সেক্ষেত্রে আপনার কোনো সমস্যা হবে না। আপনি স্ট্যাটাস দেখবেন your form has already been submitted, তবেই জানবেন যে আপনার ফর্মটি আপলোড করা হয়েছে অনলাইনে, বিএলও আপলোড করেছেন। ফোন নাম্বার দেখাক বা না দেখাক তাতে আপনার কোনো অসুবিধা নেই। আর অনেকেই আমাকে কমেন্ট করেছিলেন যে এগুলো অ্যাপ্রুভ কবে হবে। এগুলো অ্যাপ্রুভ এখানে শো করবে না, যখন 16 তারিখ খসড়া প্রকাশ হবে সেখানেই আপনারা লিস্টে নাম দেখতে পাবেন, তবেই জানবেন যে অ্যাপ্রুভ হয়ে গিয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।